স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু আমি নিজের ছবি ব্যবহার করে চমৎকার একটি লক সেট করেছি। কিভাবে আপনারা আপনাদের ফোনে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি ব্যবহার করে এই ধরনের লক সেট করবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে প্রসেসটা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটুকু করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে সার্চ দিবেন photo pattern lock screen. এইখান থেকে এই যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পরে প্রথমে কন্টিনিউ লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর যদি কোনো ধরনের পারমিশন চায় সেগুলো অ্যালাউ করে দিবেন। এরপর কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমেই সেট ফটো এই অপশনের উপর একটি টাচ করবেন। এরপর কিন্তু আপনারা ছয়টি আইকন পেয়ে যাবেন। এই ছয়টাতে আপনাদের ছবি অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি প্রথমটার উপর একটি টাচ করে দিলাম। টাচ করার পরে কিন্তু গ্যালারির সকল ছবি দেখতে পারবেন। এখান থেকে যেই ছবিটা সেট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। এরপরে ছবিটা আপনারা আপনাদের মতো করে ক্রপ করে উপরে টিক মার্কে একটি টাচ করে দিবেন। সেম ভাবে বাকিগুলোতে আপনারা আপনাদের ছবি সেট করে নেবেন। ছবি সেট করার পরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখান থেকে সেট pattern lock এই অপশনের উপর একটি টাচ করবেন। এরপর এখানে আপনারা আপনাদের মতো করে একটি প্যাটার্ন দিয়ে কন্টিনিউ লেখাতে একটি টাচ করবেন। সেম প্যাটার্নটা আরো একবার দিয়ে কনফার্ম লেখাতে একটি টাচ করবেন। এখান থেকে চেঞ্জ ওয়ালপেপার এটাতে একটি টাচ করে এখান থেকে চাইলে কিন্তু আপনারা আপনাদের মতো করে ওয়ালপেপার সিলেক্ট করে নিতে পারেন। এছাড়াও উপরে গ্যালারি আইকন আছে, সিম্পলি এটাতে একটি টাচ করে গ্যালারি থেকে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ওয়ালপেপার কিন্তু সেট করে নিতে পারেন। তো এখান থেকে আমি এই ওয়ালপেপারটা সেট করে নিচ্ছি। ওয়ালপেপার সেট করার পরে ব্যাগে চলে আসবেন। এখন কিন্তু লকটা ফোনে সেট হয়ে গেছে। এই কাজটা করার পরে আপনাদের ফোনে যে লকটা দেওয়া আছে সেটিংস থেকে আপনাদের ফোনের লকটা নন করে দিবেন। তা না হলে দুইটা লক একসাথে কিন্তু ফোনে রানিং হয়ে যাবে। আপনাদের ফোনের লকটা বন্ধ করার পরে স্ক্রিনটা বন্ধ করে পুনরায় অন করলে দেখতে পারবেন এই লকটা কিন্তু সেট হয়ে গেছে। এই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।